এসে গেছো?
বাবা, একটু জল দাও না গো।
হ্যাঁ, হাত মুখ ধোও, আমি আসছি।
দাও দাও, খুব তাড়াতাড়ি দাও, খুব খিদে পেয়েছে।
এবেলা মুড়ি দিয়েই চালিয়ে নাও। ওদের বাড়ি দুমুঠো চাল চাইতে গিয়েছিলাম, কিন্তু দেয়নি, ওরা দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
কি বললো ওরা?
অপমান করলো, বলল এভাবে বারবার মানুষকে দেওয়া যায় না।
হ্যাঁ মা, সবই পরিস্থিতি। করোনায় আমাদের ব্যবসাটা নষ্ট হয়ে যাওয়াতে আজকে আমাদের এই দুরবস্থা। একসময় ওদের আমরা কিনা সাহায্য করেছি বলো, আজ আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিল।
খাও বাবা।
সময় বড় নিষ্ঠুর গো। হ্যাঁ মা।